Hello everyone, welcome to Unlimited Miles. আজ হলো থার্ড মে, আজ আমাদের সেকেন্ড ম্যারেজ অ্যানিভার্সারি। দেখো সকাল সকাল আমি আমার গিফট পেয়ে গেছি এবং তার কোলের মধ্যে বসে আছে দীপক। আমার হাতে ব্রেকফাস্ট হিসাবে একটা ওয়াটার ওয়াটারমেলন জুস এনে দিল, আমরা খেয়ে নিলাম, কারণ আজকের দিনটা একটু মাথা পেট দুটোই ঠান্ডা রাখার দরকার। কারণটা কি তোমাদের একটু পরে বলছি। তো আমরা তার আগে কেকটা কাটিং করে নিই। দেখো দুজনে মিলে কেক কাটিং করে আমি দীপককে ঠুসি ঠুসিয়ে কেক খাইয়ে দিলাম। দীপক আবার আমাকে একটু ভালোবেসে খাইয়ে দিল। খেয়ে কেক টেক খেয়ে আমরা দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ওই যে বললাম কেন শরীর আর মন পেট সব ঠান্ডা রাখার দরকার, ঠিক এই কারণে রোদের মধ্যে দুজনে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি চলো তোমাদের দেখাই। এই যে এসে গেছি, দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে সস্তার ওয়াটার পার্কে।
বনগাঁর অগ্নিকন্যা পার্কে। এখানে পিয়ালি টিকিট কেটে নিয়েছে, টিকিট মূল্য মাত্র দুশো টাকা, যেটার মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে দেড়শো টাকা ওয়াটার পার্কের ভিজিট। আর এখানে দেখো কত সুন্দর পাহারাদার কুকুরগুলো রয়েছে। আর এগুলোকে দেখতে গেলে তোমাদেরকে পার্কের বাঁ দিক দিয়ে ঢুকতে হবে। আর এখানে দেখো কত সুন্দর welcome লেখা আছে। আর ওই দেখো সুন্দর একটা মা দুর্গার মূর্তি। তারপরে দেখো পিয়ালি এই যে আমাদেরকে welcome করছে। সুন্দর একটা লাফিং বুদ্ধার মূর্তি দেখে, যার নিচে দেখো অনেক বড় একটা অ্যাকোরিয়াম রয়েছে। এগুলো দেখেই আমরা চলে আসলাম একটু ভিতর দিকে, যেখানে বাচ্চাদের জন্য নানা রকমের রাইডস, দোলনা, আরও কত কিছু রয়েছে।
Passion shines and I'm through passing time. I choose stacking dimes. You snooze half the time while I move passing by. Uh. I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no, I push play. I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits.
ঘুরতে ঘুরতে দেখো গোপালদার সাথে দেখা হয়ে গেছে। আর পিয়ালি একটুখানি গোপালদার পেটে হাত বুলিয়ে দিল। আর আমরা তারপরে চলে গেলাম, আরও কিছু রাইডস ছিল ওখানে দেখার জন্য, দেখে নিয়ে পিয়ালি দেখো চলে গেল, সে বাচ্চাদের দোলনা দেখে নিয়েছে। আর এ দোলনা দেখলেই হয়েছে, ব্যাস দোলনায় চড়া শুরু করে দিয়েছে। তার আর আমি একটু সাইডে তাকিয়ে দেখি একটা সেভেন ডি থিয়েটারও রয়েছে, যেখানে তোমরা শো দেখতে পারবা। তারপরে আমরা চলে আসলাম পার্কের ক্যাফেটেরিয়ায়, যেখানে তোমার বেশ টুকটাক ভালো মন্দই খাবার পাওয়া যায়। কিন্তু আমার আর পিয়ালির পছন্দ হয়নি সেরকম। কিন্তু দেখো উপরে খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এখানে দেখো একটা রাইডস আছে, আর এখানে হরার। আর তারপরে চলে এসেছি আমরা পাখিরালয়, যেখানে পাখি অনেক কিছু ভেবেছিলাম অনেক রকম পাখি আছে, কিন্তু ভিতরে ঢুকে দেখি কতগুলো শুধু পায়রা আছে আর কিছুই না।
Domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed. All the squad here to play, and I've got something to say, yeah. I work hard each and every
এবার আমরা চলে এসেছি আমাদের মেন আকর্ষণ water park. তো ওয়াটারে ওয়াটার পার্কের জন্য আমরা লকার ভাড়া নিয়ে নিলাম, পঞ্চাশ টাকা লকার ভাড়া, আর পঞ্চাশ টাকা ওরা সিকিউরিটি মানি হিসাবে রাখলো, পর-, পরে বেরোনোর সময় ফেরত দিয়ে দেবে। তো তারপরে আমরা চলে আসলাম এখানে লাঞ্চের অর্ডার দিয়ে দিতে। দেখো ওখানে আমরা লাঞ্চের লিস্টটা দিয়ে দিলাম, পজ করে তোমরা দেখে নিও।
six A M and I'm
আসলাম চেঞ্জিং রুমের সামনে, ছেলেদের আর মেয়েদের আলাদা আলাদা রুম। সেখান থেকে আমরা চেঞ্জ করে একটু স্ন্যাক্স নিয়ে বসে বসে আগে দুজনে খেয়ে নিলাম। খেয়ে এইবার চালু হলো আমাদের ওয়াটার পার্কের মস্তি। দেখো দীপক আমাকে এক ধাক্কা মেরে জলে ফেলে দিল, আমি তো একবারে হাবুডুবুই খেয়ে যাচ্ছিলাম। তারপর ওখান থেকে আমরা উঠে চলে গেলাম ওয়েব ফুলের দিকে একটু নাচানাচি করতে, বেশ ভালোই লাগছিল।
to say, yeah. I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no, I push play.
আমি যদি একে হাঁটু জলেও ছেড়ে দিচ্ছি তারপরেও দেখো এই দেখো নাকানি চুবানি খাচ্ছে, একে হাঁটু জলে ছেড়ে দিলেও ডুবে যাচ্ছে। তারপরে কিছুক্ষণ পরে আমিও এবার জলের মধ্যে নেমে পড়লাম একটু মস্তি করতে।
I won't stop till I hear him say.
যা তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি তোমরা যে এই পার্কে কী করে আসবে। তোমরা যদি বনগাঁ স্টেশনে এসে নামো তাহলে বনগাঁ স্টেশনে টোটো আছে, টোটোকে বলবে যে আমি অগ্নিকন্যা পার্কে যাব, তোমাদেরকে ডাইরেক্ট পার্কে এনে নামিয়ে দেবে। আর আমাদের মতন যদি তোমরা বাইকে আসো তাহলে চাকদা চৌরাস্তা মোড় থেকে একদম সোজা বনগাঁর দিকে যে রাস্তাটা আসছে সে বিডিও রোড ধরে চলে আসবে একদম পুরো সোজা, তাহলেই একদম চলে আসবে অগ্নিকন্যা পার্কে। কিছুক্ষণ পর পিয়ালি একটা বড় ওয়াটার স্লিপে চড়তে গেল, আর দেখো ছেঁচিয়ে ছেঁচিয়ে নিচে নামলো, কারণ ওটার মধ্যে এক ফোঁটাও স্লিপ নেই। আর কিছুক্ষণ পর আমরা একটা লাল ডলফিন দেখতে পেয়েছিলাম জলের মধ্যে চুবিয়ে আছে। আর আমি এখানে ওয়েবে আসলাম, এসে দেখি ওয়েবটা বন্ধ। জানি না কেন ওরা কিছুক্ষণ পর পর এই ওয়েবটাকে বন্ধ করে রাখছিল, তাই বিরক্ত হয়ে আমি এখানে শুয়েই পড়লাম।
I turn flaws into flawless traits. I build
দেখো ডিস্কোতে পিয়ালি ডান্স করতে করতে কিছুক্ষণ পর একটা হেভি জিনিস দেখতে পাই, গিয়ে ওর সাথে অনেক বন্ধুত্ব করার চেষ্টা করে কিন্তু পারলো না। লাস্টে না পারায় হার মেনে দেখো আবার সেই দোলনায় চড়া শুরু করেছে, মানে দোলনার পিছন কিছুতেই ছাড়বে না ও। তারপরে এই পার্কের সবথেকে বিখ্যাত ও খুব ফেমাস যে হোটেল, তার খাবার দাবার খেতে চলে এসেছি। বাবারে বাবা, জীবনে এই প্রথম ভুল করেছি, আর কোনোদিন আমি এই হোটেলে খাওয়ার ভুল করবো না যদি আর কোনোদিন এখানে আসি। তারপরে খেয়ে দিয়ে চলে এসেছি আমরা আবার ওয়েবে। ওয়েবের মধ্যে একটুখানি স্নান করে নিয়ে সেই দশটার সময় জলে নেমেছে, এখন প্রায় বাজে বিকেল তিনটে। এখনও বলছি জল থেকে ওঠো, কিন্তু উঠবে না। সেই জলের কুমির হয়ে জলের মধ্যে বসে পড়েছে, তারপরেও কিছুতেই উঠবে না। তাও অনেক কষ্ট করে তুললাম, তুলে এই যে আমরা রেডি হয়ে আস্তে আস্তে পার্ক থেকে বেরিয়ে যাওয়ার সময় দেখি একটা গ্লাস ব্রিজ, যেটা জিজ্ঞেস করাতে আমাকে বলল যে এখানে শুধু একমাত্র পার্কের এমপ্লয় ছাড়া কেউ উঠতে পারবেন না।
তাই ফেরার পথে একটু খিদে পেয়ে গেছিলো, তাই একটু খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আবার একটু বেরিয়ে পড়েছিলাম মন্দিরে পুজো দিতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.